শেখ মুজিব তো একটা দুর্নীতির সোনার হরিণে পরিণত হয়েছিল, লুটপাটের একটা খাতে পরিণত হয়েছিল। এক মুজিব খাতে যে পরিমাণ দুর্নীতি হয়েছে, এটা আপনি চিন্তা করলে ঘুরে যাবেন মাথা। তো এইরকম একটা জিনিসকে তারা ইতিহাসের নামে চালাইছে, ফলে এটা টিকে নাই। এবং সেই ইতিহাসকে, সেই মিথ্যাকে বিশ্বাস করে একদল লোক পশুর মতো বর্বরভাবে বাচ্চা বাচ্চা শিশুদেরকে হত্যা করেছে। ফলে ইতিহাস খুবই ডেঞ্জারাস আমাদের জীবনের জন্য। এই জন্য আমাদের একটা ইতিহাস লাগবে, আমাদের জাতীয় ইতিহাস লাগবে। এই জন্য 24কে আমরা এই ধরনের ইভেন্ট হওয়ার হাত থেকে রক্ষা করার জন্য আমরা এটার কর্তা সত্তাকে, এটার সাবজেক্টিভিটিকে, প্লুরাল, এটা যে একটা জাতীয় ইভেন্ট, জাতীয় ঘটনা, এবং এটার পিতামাতাকে এই জন্য আমরা বলছি পুরা জেনারেশন। সেই জেনারেশনে বিভিন্ন শ্রেণী বয়সের মানুষ আছে, কিন্তু পার্টিকুলারলি জেনজির, এটা পৃথিবীর প্রথম জেনজি অভ্যুত্থান, তো ঐতিহাসিক ঘটনা। এবং এই ইভেন্টকে ইতিহাসে আপনি তখনই রূপান্তর করতে পারবেন যখন এইটার যে পবিত্র বা হলি স্পিরিট, সেটাকে আপনি অটুট রাখতে পারবেন। কিন্তু যখনই আপনি এখানে একটা মেসায়ানিক ক্যারেক্টার হাজির করবেন, যখনই আপনি এটাকে সিঙ্গেল আউট করবেন, তখন এটার হলিনেসটা খর্ব হয়ে যাবে, তখন এটা পার্টিজান ন্যারেশন তৈরি করার সুযোগ তৈরি হবে। এই জন্য এইটার এই হলি স্পিরিটটা বোঝা খুব গুরুত্বপূর্ণ। এই জন্য যখন আমরা এটা বুঝতে পারবো, তখন আর এটা ইভেন্ট থাকবে না, এটাকে সবাই ওন করতে পারবে। যখন এটা সবাই ওন করতে পারবে, সেইটার স্পিরিটের আলোকে এটা একটা ঐতিহাসিক বয়ান নির্মাণ করা সম্ভব হবে, যেটা কোনো পার্টিকে পার্টিকুলারলি ফ্যাসিস্ট হওয়ার উপকরণ হিসাবে আপনার সহযোগিতা করবে না।